এই ভিডিওটা অ্যাকচুয়ালি প্রিয়াকে নিয়ে করা আমার ভিডিও, কারণ দুদিন ধরেই ভাবছি প্রিয়া কন্টেন্ট দিচ্ছে, অনেক কিছু বলছে, প্রিয়াকে নিয়ে বলা হয়নি। তাছাড়াও কালকে পরশু দিন প্রিয়ার জন্মদিন গেছে, কালকে সেই ভিডিও এসছে, কালকে বিলেটেড হ্যাপি বার্থডে বলে দিয়েছি। কিন্তু এই ভিডিওটা প্রিয়াকে কিছু বলার আগে আমার মন্দিরাকে নিয়ে কিছু কথা বলার আছে। অবশ্যই মন্দ কিছু বলো না, মন্দ কিছু শুনো না, না মন্দিরা? এই জ্ঞানের বাণীগুলো দিয়ে গেছো তোমার ভিডিওতে, মানে কমেন্টে। হ্যাঁ, এই হোক জীবনের ব্রত, তাই না? মন্দ কিছু শুনো না, মন্দ কিছু বলো না, এটা বোধ হয় কুমার শানুর কোনো একটা গান। যাই হোক, ও অনেক কমেন্ট এসছে আজকে, নতুন করে ওর কমেন্টগুলো পড়বো না, সেই কমেন্টের অনেক কমেন্টের উত্তরই ও দিয়েছে, যে এই গানটার দুটো লাইন তিনটে লাইন ও গেয়ে দিয়েছে। তো বলি মন্দিরা, একটা কথাই তোমাকে শুধু বলবো বলে প্রিয়াকে নিয়ে ভিডিওটা করবো, একটা কথাই শুধু বলবো। ও আর কিছু ইসে বলেছো যে ক্ষমা টমা এরকম একটা কিছু ই করেছো। একটা কথাই বলবো মন্দিরা, যে তুমি কার সাথে মিশবে, কার সাথে চলবে, কার কি করবে সেটা একমাত্র তোমার একান্তই নিজস্ব। কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করো, সেহেতু একটা কথাই একজন দেখলাম বলেছে, আমার খুব পরিচিত একজন ব্লগার, সে তোমাকে বলেছে যে এত কিছু হলো, মারু কি এমন দোষ করলো যে মারুকে ক্ষমা করা গেল না, এবং তার জন্য তুমি খুব ই করে উত্তর দিয়েছো যে যেটা ভেতরের খবর জানো না, বোঝো না, সেটা নিয়ে কথা বলো না, এরকম একটা উত্তর দিয়েছো। কিন্তু একটা কথাই বলবো, মারুরকে নিয়ে আমি ভিডিও করি, ভুলগুলো বলি, কিন্তু মারু এমন কী দোষ করেছে? হ্যাঁ, তোমার ব্যবসার ক্ষেত্রে তো হাত বাড়িয়েছিল, তাই নিয়ে বলেছি। তো আমার মনে হয় না মারু এতটাই অপরাধ করেছে যে মারুকে ক্ষমাই করা যায় না। <laughs> শুধু এটুকুই বললাম, মন্দ কিছু বলো না, মন্দ কিছু শুনো না। কারণ তোমার কমেন্ট বক্সে কালকে অনেক কিছু ছিল তো, না সেই কমেন্টগুলো নিয়ে আর ভিডিও করলাম না বা বললাম না, তুমি বুঝতে পারলে আমি কি বললাম। আর সত্যি কথাই বন্ধুদের উদ্দেশ্যে বলি, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, সত্যি কথাই তোমরাও শুনে নাও, এই মারুর সাথেও মিলমিশ হবে। কারণ যার যে বোনের জন্য এসে মহাকাল মন্দিরে গিয়ে ই করে আসতে পারে, শপথ করে আসতে পারে যে যাতে মিলমিশ হয়ে যাক, তো ভগবান মহাদেব নিশ্চয়ই সেই ইচ্ছা পূরণ রাখবে এটাকে কন্টিনিউ করার জন্য, সেটাও হবে। এটা এখানে বিচিত্র কিচ্ছু নেই যে মিলমিশ আজকে মন খারাপ বা আজকে কটাক্ষ তোমার নামে আমি, আমার নামে তুমি গালিগালাজ দেওয়ার পরেও মিলমিশ হয়। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, মানে এটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম, এটার নতুনত্ব কিছু নেই। অনেকে কষ্ট পাচ্ছে, মানে কমেন্ট করেছে মন্দিরাকে কেন এটা হলো না, কারণ মারু তো কোনোদিন মুখ খোলেনি, মারুর মাথার উপর দিয়ে জল চলে গেছে, তবুও মুখ খুলতে সাহস পায়নি, না জানি কি ভয়ঙ্কর সব তথ্য, আরও অনেক সত্য উঠে আসবে, সেই জন্য মারু মুখ খোলেনি। দেখো আবারও বলছি, মারুকে নিয়ে ভিডিও করি, তারপরে মারুর হাজব্যান্ড আমাকে একটা বাজে কথা বলেছে, সব ঠিক আছে, কিন্তু কিছু কিছু জিনিস দেখে অবাক হয়ে যাই, কিছু কিছু জিনিস দেখে অবাক হয়ে যায়। এটুকুই শুধু থাকলো, মন্দিরাকে ক্ষমা পরম ধর্ম বলো, তাহলে দেখতে পাবো সামনের দিন যে ক্ষমা পরমই ধর্ম, তাই না?
এই তো গেল। আর একটা হচ্ছে, আমিও খুব তাকিয়েছিলাম, আমি কালকে মন্দিরার ভিডিওটা আরও একবার দেখেছি, কারণ প্রথম ভিডিওটা, অ্যানিভার্সারির ভিডিওটা কিছু ভুল ত্রুটি আমার হয়ে গেছিলো বলেছিলাম, কারণ ওই যে শুনতে শুনতে ভিডিওটা, 37 মিনিটের ভিডিও শুনতে শুনতে ভিডিওটা মানে শুনেছি, শুনে একটা ভিডিও করেছিলাম। যাই হোক, কারেকশান করে দিয়েছি আগের ভিডিওতেই। আর একটা খুব ছিল মন্দিরার এই প্রোগ্রামটা যাওয়া নিয়ে মন্দিরা আমার সাথে একটু আলোচনা করেছিল, যে কোনো বিষয় একটা আলোচনা করেছিল এবং বিশেষ একটা ভেবেছিলাম, মানে এইটা নিয়ে আমিও এক্সাইটেড ছিলাম এই অ্যানিভার্সারিতেও যাওয়াটা। আমার সাথে বলেছিল একটা কথা, আমিও তাকিয়েছিলাম। তো যাই হোক, ও হয়তো ভুলে গেছে, ওরকম ভুলে যায়, ও কাউকে কোনো কথা টথা দিলে ভুলে যায়। যাই হোক, জয়ীর পরীক্ষার জন্য জয়ীকে নিয়ে যায়নি, কিন্তু আমার মনে হয় ওটা ছোট্ট একটা বাচ্চা তো, তার পরিচিত কাছের মানুষের অ্যানিভার্সারিতে মা বাবা যাচ্ছে, সেখানে জয়ী বাড়িতে থেকে সত্যি কি পড়াশোনায় মন বসে একটা ছোট্ট বাচ্চার? হ্যাঁ, এটা বলতে পারে যে গাড়িতে গেলে ঠান্ডা লাগার একটা ব্যাপার থাকে, কিন্তু ওই যে পরীক্ষার বিকালটা মিস হতো বলো। সারা বছর যদি ঠিকঠাক পড়ানো যায় না মন্দিরা, তাহলে ওই 2 ঘন্টা 3 ঘন্টা না পড়ালাম, তাতে আমার মনে হয় না এমন কিছু 19-20 হবে। আর তুমি যে টাইমে বেরিয়েছো তার 1 ঘন্টা আগে যদি বেরোতে, তাহলে ঠিক মতো পৌঁছে গিয়ে ওই বিকালে, মানে ইচ্ছা করেই তুমি বিকালের দিকে সবার শেষের দিকে ঢুকেছো, কারণ ওটা হচ্ছে ওই যে আমি যেমন জন্মদিনের পরে গেছিলাম এন্ট্রেন্স পাওয়ার জন্য, সবার থেকে আলাদাভাবে একটা আলাদা পাওয়ার জন্য, মান্যতা পাওয়ার জন্য পরে গেছিলাম, সেরকম আমার মনে হয় তুমিও সবার লাস্টে গেলে, যে ফার্স্ট লাস্ট আর হচ্ছে পরে, এগুলোই তো মানে এগুলোই তো অ্যাট্রাকশান, মানে পরে কে গেল সেটা দেখবে, প্রথমে কে গেল সেটা দেখার জন্য, আবার শেষে কে গেল, ওই জন্য শেষে গেলে জন্য খাবারও নিয়ে আসতে পারলে, প্লাস শেষে গিয়ে একসাথে বসে খেতেও পারলে। যাই হোক, এগুলো সবই তোমার কন্টেন্ট, তোমাদের কন্টেন্ট। শেষের দিকে যাওয়ার, তো শেষের দিকে গেছো, একদম শেষের দিকে, কারণ শেষের দিকে গেলে ইম্পর্টেন্সটা পাবে এবং পেয়েওছো। আর তুমি পাবে না এটা তো হতেই পারে না, এত বড় একটা ব্লগারের সত্যি কথাই আমি ভেবেছিলাম এই অ্যানিভার্সারিটা বোধহয় ফ্ল্যাটে হবে, হয়নি, সেটা বাদ দাও, সেটা না। প্রশ্ন তো হচ্ছে জয়ীকে নিয়ে বলছিলাম। তো জয়ীর পড়াশোনার আমার মনে হয় না খুব বড় একটা ব্যাঘাত ঘটতো, 2 ঘন্টা 2.5 ঘন্টা বা 3 ঘন্টা, ঊর্ধ্বে 4 ঘন্টা যদি ওর এই অনুষ্ঠানটায় যেত, আমার মনে হয় না। তো যাই হোক, তোমার মেয়ে, তোমার মেয়ের পড়াশোনা তুমি ভালো বুঝবে, যেটা দেখাবে আমি সেটাই বলবো। তো ভুলে গেছো তুমি কোনো একটা কথা, তা আমিও ভেবেছিলাম যে এই দিনকে তোমার একটা আমাকে দেওয়া একটা কথা, কিন্তু সেটা পরিস্থিতির চাপে পড়ে, মানে জয়ীর পরীক্ষার জন্য সেটা হয়নি। তো যাই হোক, এবার হয়তো মনে পড়ে গেছে না। যাই হোক, তুমি ঠিক আছে, তো চলো আজকে মন্দিরাকে নিয়ে এইটুকুই রাখলাম। ক্ষমা পরম ধর্ম না, আর মন্দ কিছু বলো না, তাহলে সবটাই তো ভুলে যেতে পারতে। আমার বক্তব্যটা এখানেই, সবটাই ভুলে গিয়ে আবার কাছে টেনে নিতে পারতে, তাই না? তো যাই হোক, কেন করেছো, কি করেছো, কদ্দূর করেছো, অবশ্যই বলছি মারু, তোমার জীবনের অভিশাপ, এটা একদম সত্যি কথা, এর কোনো ভুল নেই। কিন্তু তবুও তুমি তো ভীষণ উদার মনের একটা মেয়ে, তুমি তো সত্যিই তোমার মন মানসিকতা ভীষণ ভালো, এটা তো অস্বীকারের জায়গা নেই, তুমি ক্ষমা করতে জানো, তাই না? এটা তো আমরা দেখছি, তাহলে এটা পাবো না, সামনের দিনে অবশ্যই আমরা দেখব যে ক্ষমা পরম ধর্ম। এক কথা অনেকবার বলে ফেললাম, 7 মিনিটের ভিডিও হয়ে গেল। তো চলো এবার মূল পর্বে যাওয়া যাক। প্রিয়াকে আজকে কিছু কথা। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রিয়াকে কালকে হ্যাপি বার্থডে জানিয়ে দিয়েছি লেটেড, পরশু দিনের থেকে ভিডিওর থেকে আসি। পরশু দিনের ভিডিওতে প্রিয়া টাইটেল থাম্বনেলে দিয়েছে যে আমি একমাত্র ব্লগার, যে ব্লগার যদি ভুল না বলি, যে ব্লগার শুধু ঘরের কথা বলি না, এটা আর হচ্ছে আমি আজকে ব্লগারদের কিছু কথা বলবো, এরকম একটা আমি একটু দেখে নিই। হ্যাঁ, সে একমাত্র ব্লগার যে সংসারের কাহিনী বিক্রি করে খায়। কিছু ব্লগারদের সম্পর্কে মুখ খুলতে বাধ্য হলাম। এটা ছিল আগের দিনের এই টাইটেল, আর কালকে মানে থাম্বনেল ছিল, কালকে থাম্বনেল ছিল জন্মদিনের দিন শাশুড়ি মায়ের কাছ থেকে এটা আশা করিনি, এত রিকোয়েস্ট করলাম তারপরেও, মানে শাশুড়িকে নিয়ে কথা বলেছে। তা প্রথম কালকে পরশু দিনের ভিডিওটা নিয়ে বলি, সেই ভিডিওতে দেখলাম তুমি এই কথা বলেছো যে তুমি একমাত্র ব্লগার। আমি থাম্বনেলটা আগে ক্লিয়ার করি, তুমি একমাত্র ব্লগার না, অনেকে তোমার বাড়ির ব্লগাররাও অনেকেই সংসারের কথা বলে, আর এটাই তো নিয়ম, কারণ ব্লগারদের জীবনেই তো মানুষ জানতে চায়। যেমন এই যে নতুন যে ব্লগার হয়েছে দীপিকা, শেফালি, এরাও কিন্তু নিজেদের জীবন কাহিনী বলছে। এই যে আজকে ওর চাকরিটা চলে গেছে, কেন চলে গেছে, এগুলো কিন্তু বলছে। ওর সঙ্গে ওর শাশুড়ির বন্ডিং কেমন বলছে, দীপিকাও বলছে। আবার অনেকে স্বামীর নিন্দাও দীর্ঘদিন টাইটেল থাম্বনেলে স্বামীর নিন্দা করে করে ভিডিও করে, স্বামী বেকার, স্বামী বেকার, স্বামী বেকার করে। তুমি একা নও, তোমার বাড়িতেই আছে। তারপরেও টাইটেল থাম্বনেলে দেয় স্বামী বেকার, তারপরেও ভেতরে বলে যে ই করে, এবং অনেক দিন অবজেকশান করেছে এইভাবে স্বামীকে ছোটো করো না, এরকম করে। তো অনেকেই করে, অনেকেই শ্বশুরের সেবা করে, সেটা ক্যাপচার করে দিয়ে সেটা শেয়ার করে, কেন করবে না? শ্বশুরকে সেবা করবে, সুন্দর করে সেবা যত্ন করবে, কর্তব্য করবে, সেটা দেরি হলেও সেটাও ভিডিওতে আসে। তো এটা তুমি একা না, নতুন না, সবাই করে, তাই ক্লিয়ার করে দিলাম। এবার বলি, তুমি কালকে পরশু দিনের ভিডিওতে বলেছো তোমার গাড়িটা সবার কাজে লাগে, অথচ তোমাকে একটু কেউ জমি দিল না গাড়িটা রাখার জন্য, লাস্টে বোধহয় ওই দীপিকা দিয়েছে। প্রথম থেকে বলি তোমাকে, দেখো যে কথাগুলো সত্যি সে কথাগুলো বলতে আমার এতটুকু ঠোঁট কাঁপে না, এতটুকু কষ্ট হয় না। সেটা বলবো, হাতি যখন কিনবে তখন হাতি রাখার আস্তাবলটা ঠিক করেই কেনা উচিত। তুমি যখন চাকদা থেকে এসে গতবারের আগের বার, তার আগের বার কালী পুজোতে এসে গাড়িটা কিনে নিয়ে গেলে, মানে তোমার কারবাজার থেকে তুমি চাকদা থেকে গাড়িটা যখন কিনে নিয়ে গেলে তখন তোমার চিন্তা করা উচিত ছিল গাড়িটা কোথায় রাখবে। এবার বলি তোমাদের শরিকানা বাড়ি, প্রচুর জায়গা, জমি জায়গা, সেখানে একটা জায়গায় গাড়িটা রাখতে পারো। সর্বোপরি প্রিয়া, একদম বাস্তব কথা, নিজের বাপের বাড়িতে কি রাখতে পেরেছো? নিজের বাপের বাড়িতেও তো একটা ওই ইট টানিয়ে তাঁবুর মতো মানে ত্রিপল টানিয়ে একটা জায়গা করেছিলে গাড়ি রাখার। আমরা একদম প্রথম দিককার ভিউয়ার্স তো সবটা জানি খামার বাড়ির সঙ্গে, সেখানেও কি রাখতে পেরেছো? বাপের বাড়িতেও তুমি রাখতে পারোনি। এবং তুমি বাপের বাড়িতে যে খামার বাড়িটা করতে পারোনি, এবং তার কারণ আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি, সেখানেও রাখতে পারোনি। আমি নিজে বলেছি গাড়িটা এইভাবে রোদ জলে, কারণ গাড়ির যাদের গাড়ি আছে তারা জানে যে একটা গাড়ি সত্যি কথা সন্তানের মতো, সেই গাড়িটাকে তুমি দেখেছি রোদ জল বৃষ্টির মধ্যে ওই রকম ঢাটা পড়া রোদের মধ্যে ওরকম গাড়িটা দাঁড়িয়ে আছে। কারণ তোমাদের বাড়িতে সবাই ব্লগার, আর ওই ব্লগের মাধ্যমে তোমাদের গাড়িটা দেখা যায়, যে তোমার ভিডিওতেও দেখা যায় গাড়িটা ওই রকম, ওপরে কিছু নেই, কিচ্ছু নেই, খালি জায়গায় বসে রয়েছে। এবার তুমি বলছো যে গাড়িটা অনেকের প্রয়োজন লাগে। দেখো, আছে লোক আছে কাজ, নাই লোক নাই কাজ। গাড়ি যখন তোমাদের আছে তখন মানুষের বিপদ আপদে বলবেই গাড়িটা দেওয়ার কথা। তাহলে তুমি যখন গাড়িটা কিনেছো এতদিন বাদে, গাড়িটা যখন তোমার খারাপ হয়েছে ওই বন্যার ত্রাণ দেওয়ার সময়, তখন তোমার হুঁশ হয়েছে গাড়িটা একটু রাখতে হবে। তারপরে আমি ভিডিওতে বলেছি যে গাড়িটা একটা যত্ন করার ব্যবস্থা করো, তখন তোমার হুঁশ হয়েছে এতদিন পরে তোমার গাড়িটার যত্ন করতে হবে। তাহলে তুমি বললে তোমার আশেপাশে তোমার লোকজন গাড়ি, হ্যাঁ প্রয়োজনে মানুষের কাছে জিনিস থাকলে মানুষ চাই, মানুষ চাই। যেমন আমাদের সংসারে, তোমাদের সংসারে হয়তো একটু হলুদ একটু জিরে ফুরিয়ে গেলে আমরা পাশাপাশি জায়দের থেকে একটুখানি জিরে দাও তো ফোড়ন দেবো, কথার কথা বলছি, আনি, তাই না? সেরকম গাড়ি, তারপরে অভিজিৎ গাড়ি চালাতে জানে, মানুষের বিপদ আপদে কার যেন বাচ্চা হলো তোমার জায়ের, সেই বাচ্চাও তোমার গাড়িতে করেই গেছে। হ্যাঁ, কিন্তু একটা কথা বলি, গাড়ি যখন কিনেছো নিশ্চয়ই অন্যের ভরসায় না, নিজের ভরসায়। তোমাদের ওখানে গ্যারেজ আছে কিনা আমি জানি না, আমাদের এখানে আছে। আমার একটা গাড়ি গ্যারেজে থাকে, আমার একটা গাড়ি আমি দেখিয়েছি, এবার পুজোয় না কবে বেরিয়েছিলাম, গ্যারেজ থেকে গাড়িটা বেরোচ্ছে, গাড়ি কিন্তু গ্যারেজে রাখা যায়। আমার বাড়িতে একটা গাড়ি আছে, কারণ সেই গাড়ি একটা গাড়ি রাখারই জায়গা আছে আমার বাড়িতে গ্যারেজ, তারপরে আর একটা গাড়ি আমার গ্যারেজে থাকে, 1000 টাকা ভাড়া নেয়, মাসে 1000 টাকা ভাড়া নেয়, খুব সুন্দর আছে গাড়িটা। তো যাই হোক, পাড়ার মধ্যে অসুবিধা হয় না, সেটাও গেল। তাহলে তুমি ক্লিয়ার কাট, তুমি কেউ তোমাকে জায়গা দেয়নি, জমি জায়গা। দেখো এখন দুনিয়াটা অনেক মানে কঠিন হয়ে গেছে, জায়গা জমি তোমরা ভালো জায়গা জমি দেবে, দখলের একটা ব্যাপার, তবু একটা গাড়ি রাখার জন্য তোমাদের বাড়ির লোকজন দিতেই পারতো, যেহেতু গাড়ি তোমাদের সুবিধাটা নাই। দেখো তুমি কিন্তু বলে ফেললে কথাটা, তাহলে সেই হেল্পটা করার আমার মনে হয় কোনো দরকার নেই। তাহলে তুমি একটা কাজ করতে পারতে, তোমার যাদের কাছে মানে যেখানে রাখলে তোমার সুবিধা হয় সেখান থেকে একটুখানি জমি বলতেই পারতে তোমাদের শরিকানা মানে বাড়ির লোকজনকে যেখানে গাড়িটা রাখা যায় বা যেখানে রেখেছো, যে ওখানে একটা ছাউনি করে আমি রাখবো, তার বাবদ আমি 500 টাকা, তোমাদের ঠাকুরের ইচ্ছা পয়সার অভাবও নেই, 500 টাকা করে ভাড়া বাবদ দেবো। আর খামার বাড়ির থেকে তো তুমি টিন বাঁশ টাসগুলো নিয়েই এসছো, তাহলে একটা পরিষ্কার কথা যে গাড়ির সুবিধা টুবিধা নেওয়া সেটা কথা না, তাহলে তখন যদি গাড়ির সুবিধা নেয় মানুষ, তখন তুমি তাদের থেকে তেল খরচা বা ভাড়া বাবদ যদি 2 টাকা ভাড়া হয় তুমি 1.5 টাকা নেবে বা 1 টাকা নেবে, যে গাড়িটা তেল খরচা বা মেনটেনেন্স আছে। তো তুমি একবার যদি বলে দাও তাহলে আমার মনে হয় না বারবার মানুষ চাইবে গাড়িটা। আর আমি মনে হয় না আজকের ডেটে দাঁড়িয়ে মানুষ মানুষের কাছ থেকে শুধু সুযোগ নেবে, এটা আমার মনে হয় না। সে গ্রাম বলো শহর বলো, মানুষ মানুষের কাছ থেকে সুযোগ না নিয়ে যদি কিছু হেল্প নেয় তার জন্য হয়তো কিছু কন্ট্রিবিউট করে, এটা আমার মনে হয়। আর যখন এরকম একটা ব্যাপার তখন পরিষ্কার ক্লিয়ার কাট বলার দরকার যে গাড়ি অভি নিয়ে যেতেই পারে, গাড়ির কিন্তু তেল খরচা বা মেনটেনেন্স খরচা দিতে হবে। এইরকম ভিডিওতে এসে না বলে, কারণ তোমার ভিডিও তোমার পরিবারের সবাই দেখে। দেখো আমার ভীষণ খারাপ লেগেছে এই কথাটা যে তুমি বলছো সুযোগে সবাই গাড়িটা নেয়। হ্যাঁ, বাড়িতে গাড়ি, একটা ডাক্তার ইঞ্জিনিয়ার, না সবার বাড়িতে না, আমি বলছি কথা কথা, ফ্যামিলিতে, টোটাল ফ্যামিলিতে ডাক্তার, একটা উকিল আর একটা গাড়ি, এই যদি থাকে না অনেক হেল্প হয়, অনেক দিক দিয়ে অনেকটা হেল্প হয়। তা সেরকম তোমার বাড়িতে যখন গাড়ি আছে, পরিবারের যখন সবাই সেটা সুযোগ নেয়, সুস্থ আলোচনা করে আমার মনে হয় জায়গাটা একটুখানি সুন্দর করে সাজিয়ে নিতে পারতে। দেখো বলার সাথে সাথে কিন্তু তুমি বললে দীপিকাই, আমি যদি ভুল না হই দীপিকাই দিদিভাই তোমাকে একটা জায়গা দিয়েছে। এটা অনেক আগে করলেই কিন্তু আজকে তোমাকে এই কথাগুলো বলতে হতো না যে সুযোগ অনেকেই দেয়, কেউ জায়গা দেয়নি, দরকার ছিল না এই কথাগুলো বলার, ঠিক আছে? এরপরেও তোমার গাড়ি, আমার কথা হচ্ছে পরিষ্কার বলে দেবো যে গাড়ি যাবে, গাড়ির এটা দিতে হবে, মেনটেনেন্স খরচা বা গাড়ির তেল খরচাটা দিতে হবে, বুঝেছো? আর যদি না করো, যদি নিঃস্বার্থভাবে করো তাহলে নিঃস্বার্থভাবেই করবে, বলবে না, তাহলে আর করার কোনো মূল্য থাকলো না। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। দিনের শেষে কিন্তু তোমার শ্বশুরবাড়ির লোকই তোমাকে কিন্তু জায়গাটা দিয়েছে গাড়ি রাখার। এটা যদি ডে ওয়ান থেকে করতে, যখন গাড়ি কিনে নিয়ে এসেছিলে, আজকে 2 বছর বা 3 বছর হলো, এইবার কালী পুজো, তার আগের বার কালী পুজো, তার আগের বার কালী পুজোতে তুমি কিনে নিয়ে গেছিলে। তো যাই হোক, যে দিনকে 2-2.5 বছরই হলো বা 3 বছরই হলো, 3 বছর ধরে তোমার এতদিনে কই হয়েছে, মানে খেয়াল হয়েছে তোমার গাড়িটার একটা গ্যারেজের দরকার বা গাড়িটার উপরে একটা ছাউনির দরকার, এই জন্যই খারাপ লাগলো। আবার সেটাকে নিয়ে তুমি এইভাবে একটা ভিডিও করলে। যাই হোক, তোমার বাড়ি তোমার, কিন্তু ওই যে বললাম যেটা খারাপ লাগে সেটা লাগে, বোঝাতে পারলাম? এইবার আসি কালকের ভিডিও। হ্যাপি বার্থডে গেছে, তোমার বর উইশ করেনি। প্রিয়া, আমার প্রচুর জন্মদিন গেছে, বুঝতে পারছো আমার কত বয়স, প্রায় 50 ছুঁই ছুঁই কিংবা 50 আপ হয়ে গেছে, ডেট অফ বার্থটা ওরকমই 50, ধরো 50 বছর বয়স। আমার বিয়ে হয়েছে অনেক ছোটোবেলায়, আজ পর্যন্ত তোমাদের কাকু কোনো দিন আমার জন্মদিন মনেই থাকে না তার। আর এখন সত্যি কথা জন্মদিন এখন এই ইউটিউব সোশ্যাল মিডিয়া হয়ে একটুখানি হইচই হয়েছে, নাহলে জন্মদিন কবে আসতো কবে চলে যেত খেয়ালই করতো না। আর ইদানিং প্রায় বছর 5 না বছর 10 হলো মেয়ে মনে রাখে, মানে মেয়ে যখন থেকে হয়েছে, মানে জ্ঞান হয়েছে, আর 10 বছর ধরে যেহেতু একটুখানি বড় হয়েছে, একটুখানি গোলাপ টোলাপ দিয়ে বা আর এই বিয়ের পর থেকে তো কন্টিনিউ আমার জন্মদিনটা উইশ করে, সেটা মেয়ে করে, ঠিক আছে, গিফট ফিফট দেয়, ওই করে। ওর বাবার কোনো বোধ নেই, কোনো একটা গোলাপও জোটে না, পাইনি, আমার কোনো আক্ষেপ নেই। কারণ অনেক বাড়ির পুরুষরা দেয় ম্যারেজ ডেই ভুলে যায়। কি বলবো তোমাদের, ম্যারেজ ডেই অনেক সময় ভুলে যায়। যখন সবাই উইশ করে, ফোন করে, তখন ওর খেয়াল হয়, কিন্তু কোনোদিন মুখে বলেনি হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি বা হ্যাপি বার্থডে। এটা কোনো নতুনত্ব না। যাই হোক, তোমরা ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়ে, 28 বছর, 27 প্লাস, 28-এ পা দিয়েছো, তোমরা অভিমান, হ্যাঁ অভিমান হয় না তা না, বা বর একটু বললে পরে ভালো লাগে না তা না, ভালো লাগে, কিন্তু ওই যে অভ্যাস, স্বভাবে করাই কর্ম কিবা তোর দোষ, কোনো দিনও না, কোনো দিনও উইশ টুইশ ওইসব আসেই না ওর। আর শুধু আমার ক্ষেত্রে না, মেয়ের জন্মদিনও না, বাবানের জন্ম, কারোর জন্মদিনে উইশ বলে, উইশ আবার কি, উইশ উইশ করতে হবে আবার কি, ঢং যত সব। যাই হোক, তো আমি জোর করি, দাও না আমাকে কিছু দেবা না, এই আমার কিন্তু কালকে জন্মদিন, এরকম করে বলি আর কি। যাই হোক, মজা করলাম এটা। কিন্তু এটা জানি অনেক মেয়েরাই বা অনেক ছেলেরাই, মেয়েরা বিশেষ করে অনেক মেয়েরাই এটা খুব মানে আশা করে স্বামীর কাছ থেকে, সন্তানদের কাছ থেকে। কিন্তু নিজের জন্মদিনটা কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে খেতে দিই, তখন কিন্তু খুব খুশি হয়। <laughs> যাই হোক, তো ভালো লাগলো। অভির মনে ছিল না, কিন্তু অভি কিন্তু একটা গিফট দিল, মুডটা অফ ছিল তোমার। হ্যাঁ, তোমার গিফটটা পছন্দ হয়নি, এটা বুঝতে পেরেছি। একটা সিলভার কালারের ঘড়ি, বা এইটা কিন্তু আমার খুব রাগ হয়েছে অভিকে, যে বউ কী পছন্দ করে সেটাও জানে না। হ্যাঁ, এখন যে ডিজিটাল ঘড়িগুলো উঠেছে, ওই যে আমি যেটা পরি বেড়াতে গেলে ডান হাতে, ডিজিটাল যে ঘড়িগুলো হয়েছে, আছে কি না জানি না, দেখিনি। আর আমার মনে হয় প্রিয়া সেরকমভাবে ঘড়ি পছন্দ করে না, তো একটা ডিজিটাল ঘড়ি দিতে পারতো মেয়েটাকে। যাই হোক, দেখলাম প্রিয়ার পছন্দ হয়নি ঘড়িটা, দেখে পুরো পরিষ্কার বোঝা গেছে প্রিয়ার ঘড়িটা পছন্দ হয়নি। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। তো যাই হোক, তারপরে রাতে বিরিয়ানি হবে। এইবার বলি আসল কথা। শাশুড়িকে বলেছে যে মা তুমি আজকে আমার জন্মদিন থেকে যাও। তা বলেছে না, তার বোধহয় মায়ের শরীর খারাপ, সে বেরিয়ে যাবে। যাই হোক, তোমার মন রক্ষার্থে দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য তুমি তাড়াতাড়ি করে রান্না করলে, একটার পরে রান্না বসালে, রান্না করলে, রান্না খেলে। হ্যাঁ, এখানে তুমি আজকে কালকের ভিডিও কিংবা পরশুদিনের ভিডিওতে বলেছো আমি কোনোদিন শাশুড়িকে নিয়ে কিছু বলিনি, আমাকে ভিউয়ার্সরা ফোর্স করেছে। দেখো, দোষারোপ করো না, দোষারোপটা খুব খারাপ লাগে। কখনো বাপের বাড়িকে ইনডাইরেক্ট দোষারোপ করছো, কখনো শ্বশুর বাড়িকে ইনডাইরেক্ট দোষারোপ করছো, কখনো ভিউয়ার্সদের দোষারোপ করছো। যে বলে হ্যাঁ তোমাকে ভিউয়ার্সরা ফোর্স করেছে, ফোর্স করেছে। আর এটা ভিউয়ার্সরা করতেই পারে। তোমাদের ফ্যামিলিতে চারজন, কথার কথা বলছি, চারজন, একজনকে না দেখা গেলে তোমাকে বলবেই ভিউয়ার্সরা, তোমার শাশুড়ি কোথায়, তোমার শাশুড়ি কোথায়, তোমার শাশুড়ি। যেমন তোমাকে রিওকে না দেখলে এখন সবাই বলে রিও কোথায়, রিওকে দেখছি না কেন। কুটিটাকে না দেখতে পেলে সবাই বলবে কুটিটাকে দেখছি না কেন। কালকে যেমন মনে হচ্ছিলো কি গিয়ে একদম চটকি দিয়ে একদম একদম মনে হচ্ছিলো একদম একদম এরম এরম করে, মানে যা মনে হচ্ছিলো ফোন থেকে বার করে নিই, এত কিউট লাগছিল। এবার যদি ওকে না দেখে, তুমি যদি দুদিন না দেখাও, একদম হামলি খেয়ে সবাই পড়বে ভিউয়ার্সরা, ওকে কেন দেখাচ্ছ না, ওকে কেন দেখাচ্ছ না, পুচকিটাকে কেন দেখাচ্ছ না, এগুলো হয়। সেই রকম তোমার শাশুড়ি একটা পার্ট ছিল, তারপরেও তোমার শ্বশুর যেহেতু এরকম অসুস্থ ছিল, তাকে কোথাও দেখা যাচ্ছিল না, সেই জন্য তোমাকে ফোর্স করছিল অনেকেই, তোমার শাশুড়ি কোথায়। এটা দোষের না, তাদের দোষের না। আর তার জন্য তুমি উত্তর দিয়েছো, এটাও তোমার দোষের না যে শাশুড়ি বাপের বাড়িতে গেছে, এটাও তোমার দোষের না। তাই জন্য তুমি আবার ক্ল্যারিফিকেশান দিতে বসছো, আমি আমার শাশুড়িকে নিয়ে কিছু বলিনি। যদি বলেও থাকো সেটাও দোষের না, যদি না বলে থাকো সেটাও দোষের না। বুঝতে পেরেছো? কারণ তোমাকে ভিউয়ার্সরা জিজ্ঞাসা করলে তোমার দায়িত্ব তাদের সেই কোশ্চেনটাকে ক্লিয়ার করে দেওয়ার। শাশুড়ি বাপের বাড়িতে গেছে, শাশুড়ি শ্বশুরের দায়িত্ব নেয়নি, এগুলো সবই তুমি তুলে দিয়েছো। আর এটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে, এটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে। শ্বশুর অসুস্থ হয়েছে, শাশুড়ি সেই দায়িত্ব নেয়নি, তুমি বলেছো, সেগুলো কোনো দোষের না। সেগুলো আবার নতুন করে তুলে তিক্ততা বাড়িও না। একটা কথাই বলবো, শাশুড়ি এসছে, তুমি যখন সমস্তটা মেনে নিয়ে মানিয়ে নিয়েছো, সত্যি কথাই মেনে নিয়ে মানিয়ে নিতে সবাই পারে না, সবাই পারে না। আবার তোমার শাশুড়ি এখানে ওখানে খেয়ে বেড়াবে, এখানে ওখানে অন্যান্য ছখানা চ্যানেল হয়ে গেছে, সেই চ্যানেলে দেখা যাবে, সেটা সত্যি নিন্দনীয়। সেটা মেনে নিয়ে তুমি তাকে মানিয়ে নিয়েছো। এবং তুমি বললে বোধহয় তোমার দিদিমা শাশুড়ি অসুস্থ, তাই উনি যাচ্ছেন, যাই হোক না কেন, যেটা সত্যি সেটা তুলে দিয়েছো, মিথ্যে কথা তো বলোনি, মিথ্যে কথা তো বলোনি। অতএব যদি তুমি শাশুড়িকে নিয়ে বলেও থাকো, মিথ্যে কথা তো না। আর প্রত্যেকটা মানুষ বলে, তোমাদের বাড়িতেই দেখো না, প্রত্যেকটা মানুষ বলে, এটা নিন্দা না, যেটা রিয়েল সেটা তুমি বলেছো, ঠিক আছে? সেটা নিয়ে ক্ল্যারিফিকেশান দিতে হবে না। আমার শাশুড়িকে নিয়ে আমি কিছু বলিনি, আমাকে ফোর্স করেছিল, এগুলো ভিউয়ার্সদের উপরে দোষারোপ করছো। এটুকুই শুধু বললাম, ভালো লাগলো। হ্যাঁ, গুগলি অনেকেই ঘেন্না পায়, আমরা খাই না, সত্যি কথাই আমরা খাই না, এটা রাজবংশীদের। তোমার কমেন্ট বক্সে দেখলাম অনেকেই একজন লিখেছে যে সব রাজবংশীরা এগুলো খায় না। দেখো, যার যার খাওয়া, এটা নিয়ে বলবো না। তুমি বললে অনেকেই কী যেন ঘেন্না পায়, এগুলো অবান্তর কথা। যার যার যেটা খাওয়ার সেটা খায়। আমি যেমন মাশরুম জীবনে কোনো দিন খাইনি, জীবনে কোনো দিন খাইনি, কিন্তু খুব টেস্টি শুনেছিলাম। আমার দিদি জামাইবাবু ভীষণ ভালোবাসে জন্য আমার হাজব্যান্ড বাজারে পেয়েছিল, দারুণ সুন্দর মাশরুম নিয়ে এসেছিলো। আমি গিয়ে দিদিকে দিয়ে দিয়েছি যে দিদি ওই যে ও নিয়ে এসছে, জামাইবাবু ভালোবাসির জন্য দে। এবার দিদি আবার রান্না করে আমাকে বাটিতে আমার মিসেপে দিয়ে গেছিলো, আমি জানতাম না। আমি দুপুরবেলা ওটা কি জানি না, আমি ভেবেছি দিদি মাঝে মাঝেই খাবার দেয়, আমি চুনো মাছ টাছ বা কিছু একটা তরকারি হবে, আমি দিব্যি নিয়ে আমি আমার হাজব্যান্ড খেয়েছে, খেয়ে আমি খেয়েছি, খেয়ে নিয়েছি, আমি তো যা না জেনে খেয়েছি। এবার বিকালবেলা দিদি আমাকে বলছে কেমন খেলি? বললাম কী কেমন খেলাম?
বলছে কেন, যেটা দিয়ে এসেছিলাম। আমি বলছি কি? বলছে মাশরুম। মানে তুই এটা মাশরুম দিয়েছিলি? বলছে হ্যাঁ। আমি বলছি, আমি না জেনেই খেয়েছি, রাত্রিবেলা আর খাইনি কিন্তু, যখন শুনে নিয়েছি। তা ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না। তাই বলে কি মাশরুম অখাদ্য খাবার? না তো, এক একজন রান্না করে দেখবার মতো এবং খুব সুন্দর করে অনেকে খায়, কিন্তু আমি খাই না, কিন্তু আমি খাই না। এরকম লোটে মাছ জীবনে কোনো দিন খাইনি। আমার এক ননদ আমাকে নিয়ে গিয়ে না বলে এরকম লোটে মাছ খাইয়ে দিয়েছিলো, এত সুন্দর খেয়েছিলাম। এখন লোটে মাছ মাসে একবার হলেও খাই, ভালো লাগে, এরকমই ব্যাপার। যাই হোক, তোমার গুগলি করে তাড়াতাড়ি করে ভেজে তুমি সুন্দর করে আর একটা পাশ একটা শাকের ঝোল করে শাশুড়িকে খেতে দিলে, এগুলো দেখাও, এগুলো তুমি করবে, শাশুড়িকে জন্য করবে, দেখাবে, দেখাবে না এটা হতে পারে না তো। কারণ তোমার ব্লগের পার্ট তোমার শাশুড়ি, তোমার ফ্যামিলির পার্ট তোমার শাশুড়ি। তোমার কাছে যদি থাকে তোমার শাশুড়ি অবশ্যই দেখাবে। এবং খুব ভালো লাগলো দুজন মিলে এত সুন্দর করে গল্প কিছুটা টাইম স্পেন্ড করলে। অশান্তি ঝই ঝগড়া হয় তো, হতেই পারে, হতেই পারে, কিন্তু তারপরে এই যে মেলবন্ধনটা, এটা ভালো লাগে। আর তবে একটা কথা, সময় যখন চলে যায় না, সেই সময়ের কদর কিন্তু কেউ দিতে পারে না, জানো তো। যে সময়টা তুমি পাস করেছো, সেই সময়ের মূল্য, সেই সময় তুমি কষ্ট করেছো, সেইটা কিন্তু আর ফিরে আসবে না। যাই হোক, সবটা এটাই তোমাকে আজকে বললাম যে এই শাশুড়িকে নিয়ে মাঝে মাঝে এসেই এরকমভাবে বলো না, ভালো লাগে না শুনতে। সুন্দর ব্লগিং তোমার। আর ওই এক কথা, আমার খুব কাজে ব্যস্ত, খুব কাজে ব্যস্ত। আরে কাজে ব্যস্ত তুমি তো এটাই কাম্য যে তুমি কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত মানেই তো তোমার সোর্স অফ ইনকামটা বেড়ে যাওয়া। তো যাই হোক, খুব সুন্দর ব্লগিং, কিন্তু এই যে শাশুড়িকে নিয়ে বারবার বলছো, তারপরে কী যেন বললাম যে আগে জানলে কিছু এনে দিতাম, আবার তো এখনও তো সময় আছে। এগুলো শাশুড়ি বৌমার হতেই থাকে ভালো সম্পর্ক থাকলে। এইরকম মজাদার কথা যে আনোনি তাই কী হয়েছে, এনে তো দিতেই পারো। যাই হোক, এগুলো মজা, ভালো লাগলো এই মজাগুলো। সত্যি কথা এইভাবে বন্ডিং। তারপরেও শুনলাম পুচকিটা ও ঠাম্মার কোলে রয়েছে, সত্যি খুব ভালো লেগেছে কথাটা শুনে, সত্যি ভালো লেগেছে যে খুশ ও ঠাম্মা রেখেছে। এটাই তো সংসার, এটাই তো জীবন। চলো এটুকুই থাকলো আজকে। বিলেটেড হ্যাপি বার্থডে বিরিয়ানির আজকে ভিডিও হয়তো আসবে, বিরিয়ানির ভিডিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ক্ষমা করে দিও। <laughs> Tata tata.